ওকে, সো ফাইনালি আমার তারকেশ্বর যাওয়ার প্ল্যান ফুলফিল হচ্ছে। কি রান্না করেছো?
ডাল করেছি, আলুদম করেছি, চাটনি করেছি, ভাত করেছি।
হ্যাঁ, আর এই যেটা কি হচ্ছে, এটা আলুর দম হচ্ছে, নিয়ে যাবো এটা?
এইটা হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য আলুদম, লাল লাল আলুদম কষা কষা হচ্ছে।
আচ্ছা, আর এতে কি হবে?
এই যে লুচি ভাজা হবে, ওই যে ওখানে দিদি ফেলছে।
এখানে দেখো দিদি লুচি বেলছে, আর এই যে এখানে ছোলা ভাজা রাখা রয়েছে, এগুলো সব প্যাক হবে।
আমরা যে তারকেশ্বর যে ফাইনালি যে যেতে পারছি, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে ছিল এটা তারকেশ্বর যাওয়া।
সো ফাইনালি আমাদের ইচ্ছা পূরণ হচ্ছে।
হ্যাঁ, সাকসেসফুলি হচ্ছে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। ওকে, বৃষ্টি পড়ছে তার জন্য এখন আমরা ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, তো পরে গিয়ে কথা বলছি।
আর দেখো বৃষ্টি পড়ছিল বলে কিন্তু আমরা একটা ই রিক্সাতে উঠে পড়েছি।
বাবা তাকাও।
হর হর মহাদেব।
এখন বাজে 2:22 আর আমরা স্টেশনে চলে এসেছি, জাস্ট ট্রেনের অপেক্ষা। ট্রেন এলে আমরা ট্রেনে করে মেট্রো স্টেশনে চলে যাব। এখান থেকে আমরা মেট্রো ধরে ফার্স্টে হাওড়া যাব, দেন সেখান থেকে আমরা ট্রেন ধরে যাব শেওড়াফুলি। ফার্স্ট টাইম তারকেশ্বর যাচ্ছিলাম বলে আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তো আমরা এখন যাব এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে আবার আমরা যাব হাওড়া। এতক্ষণে আমরা চলে এসেছি এসপ্ল্যানেড, আর ওখান থেকে হাওড়া যাওয়ার জন্য মেট্রোর দিকে যাচ্ছিলাম।
বোম বলে হর হর মহাদেব।
তো আমরা মেট্রো থেকে এখন নেমে গেছি, হাওড়া থেকে ট্রেন ধরবো। চলো।
ফাইনালি আমরা শেওড়াফুলিতে নেমে গেছি। আর দেখো আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর নামা মাত্রই দেখলাম যে স্টেশনে কিন্তু প্রয়োজনীয় প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল, তার মধ্যে থেকে এই ফোন কভারগুলো চোখে পড়লো। আর এখন তো বৃষ্টির সময়, তো ফোন কভারটা খুবই জরুরি, তার জন্য ফোন কভারটা নিয়ে নিয়েছিলাম যাতে এরকম রাস্তায় যেতে যেতে বৃষ্টি পড়লেও আমি ব্লগটা করতে পারি। স্টেশন থেকে বেরোনো মাত্রই এরকম প্রচুর দোকান ছিল, যেখানে বাঘ তোমরা কিনতেও পারবে, বাঘ সাজাতে পারবে। আর এখান থেকে শুরু হচ্ছে পুরো বাজার। আমরাও স্টেশনের ঠিক কাছেই একটা দোকানে চলে গেছিলাম বাঘ সাজানোর জন্য।
ফাইনালি শেওড়াফুলি পৌঁছে গেছি। লাইফে ফার্স্ট টাইম,
ফাইনালি লাইফে ফার্স্ট টাইম নয় বলো, হেঁটে ফার্স্ট টাইম যাবো আমরা। মানে তারকেশ্বর আসেনি এর আগে?
লাইফে ফার্স্ট টাইমে এলাম। না, কোথায় তুই তারকেশ্বর?
ওর মাথা খারাপ হয়ে গেছে। আমরা এর আগেও এসেছিলাম তারকেশ্বরে, কিন্তু সেটা অন্য টাইমে এসেছিলাম। তো আমরা তখন এসে পুজো দিয়েছিলাম, সেটা অনেক আগে, যখন
কোথায় এসেছিলি তুই তারকেশ্বরে?
চুপ করো।
তারাপীঠে গেছি, তারকেশ্বর নয়।
তারকেশ্বরও গেছিলে, চুপ করো।
না, আবার বলছি, বলছি না।
আবার বকছো? তারকেশ্বর গেছো, তুমি ভুলে গেছো, চুপ করো। তো
আমাদের কাছে তো বাঘ অলরেডি ছিলই, কিন্তু আমাদের সাথে আরও যারা ছিল তাদের কাছে কিন্তু বাঘ ছিল না, তাই জন্য দেখো ওরা বাঘ কিনছে।
বাবা প্রত্যেক বছরই আসে এখানে জল নিয়ে, এটা আমাদের ফার্স্ট টাইম। কি হচ্ছে রে? এটা আমাদের ফার্স্ট টাইম যে আমরা মানে আর কি যাচ্ছি। বাবার তো এক্সপিরিয়েন্স আছে, তো আমরাও এক্সপিরিয়েন্স করছি।
এখান থেকে আরও নতুন দুটো বাঘ কেনা হয়েছিল। আর এখানে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছা মতো বাঘটাকে সাজিয়ে নিতে পারো, তোমাদের কালার পছন্দ অনুযায়ী তোমরা এখানে বলতে পারো কীরমভাবে সাজাবে। আর দেখো এখানে বাঘ সাজানোর জন্য বিভিন্ন ধরনের ঝুমঝুমি, বিভিন্ন ধরনের ঘন্টা, তারপরে আরও বিভিন্ন ধরনের সাজানোর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তোমরা নিজেদের পছন্দ মতো কিন্তু চয়েস করে এখানে এটাকে সাজাতে পারো।
শিব ঠাকুরও লাগাতে পারো, শিব ঠাকুর আছে।
এ বাবু, ওগুলো যেগুলো লাগাচ্ছিস না, এগুলো থাকবে না বাবা।
হ্যাঁ না, এই দুটোই না।
আর কিছু লাগাবি না? আর কিছু লাগালে লাগিয়ে নে।
মহাকালটা লাগালাম মিডিলে,
হ্যাঁ কি বলছো?
মহাকালটা মিডিলে লাগে।
না না, কিছু লাগাতে হবে না।
সবারই প্রায় বাঘ সাজানো কমপ্লিট, সাথে দেখো আমাদেরটাও কমপ্লিট। আমরা এরমভাবে বাঘটাকে সাজিয়ে নিয়েছিলাম। এরপর বাঘের জন্য যে আমরা ঘটিগুলো এনেছি সেই ঘটির সাইজের দড়ি যেগুলো বাঘে বাঁধা হবে সেসব কেনা হচ্ছে দেখো। আর তার সাথে এমনি যে জিনিসপত্র যেগুলো লাগবে আর বাঘের জন্য সেগুলো আমরা যেতে যেতে কিনে নেবো। এটা হচ্ছে পুরোটা বাজার, আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এখানে বিশাল বড় করে শ্রাবণ মাসে মেলা বসে, আর যে কোনো ধরনের জিনিস তোমরা চাও এখান থেকে কিন্তু পেয়ে যাবে।
সেল সেল সেল, এখানে দোকানে সেল চলছে দেখুন, সেল সেল সেল।
এরপরে আমরা চলে গেছিলাম বেল নেওয়ার জন্য। তো বাবা এখানে দোকান থেকে সুন্দর সুন্দর দুটো বেল নিয়ে নিয়েছিল। আর তারপরে সামনে একটা মন্দির ছিল, এই মন্দির থেকে আমরা ফুল নিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে প্রচুর সবুজ কাচের চুড়ি রয়েছে। আর এই মন্দিরটা ছিল বিপত্তারিণী মায়ের মন্দির।
Har Har Mahadev. যে এখন আমরা চা খাচ্ছি যে চায়ের দোকানে,
পেয়েছে পেয়েছে, অমিত পেয়েছে। অমিত কোথায় গেল?
যে এখানে সবাই
যা তারিখে সে কোথায় গেল রে ভাই?
এটা হলো নিমাই তীর্থ ঘাট, যেটা হচ্ছে তোমার শেওড়াফুলি ঘাট।
হলো দু পয়সার ঘাট।
আমাদের তো অলরেডি ঘট ছিল, আমরা পিতলের ঘট এনেছিলাম বাড়ি থেকে, কিন্তু বাকিরা সবাই এখান থেকে মাটির ঘট নিয়ে নিচ্ছিল। আর তার সাথে ঘটের ঢাকনা সাইজ অনুযায়ী সবাই দেখে দেখে পছন্দ করে নিচ্ছিল।
বসো বসো বসো।
কেনাকাটি করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেছিলো, আর বাড়ি থেকে যেগুলো প্যাক করে এনেছিলাম আমরা এখন সেগুলো খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বাবা মা যাবে জল তুলতে, আর তাই জন্য স্নান করার আগেই আমরা সবাই খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে জল তুলে বাঘের পুজো করে আমরা কিন্তু হাঁটা শুরু করব। আর তার মধ্যেই দেখো প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি এসে গেছিলো। বাবা এবং বাবার বন্ধুরা এখানে এসে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছিল, আর আমরা একেবারেই বাড়ি থেকে রেডি হয়ে এসেছিলাম যাতে এখানে কোনো রকমের কোনো সমস্যা না হয়। আর আমরা যে জুতোগুলো পরে এসেছিলাম সেগুলো কিন্তু আমরা এখানেই ফেলে দিয়েছিলাম। এত বৃষ্টি হয়েছে যে এখানে কিন্তু জল দাঁড়িয়ে গেছে, আর এখানে বৃষ্টি থামার তো কোনো নামই নেই, উল্টে আরও বেড়েই চলেছে বৃষ্টি। তাই জন্য আর দেরি না করে এই বৃষ্টির মধ্যেই বাবা মা চলে গেছিলো জল তোলার জন্য, আর আমিও তাদের সাথে যাচ্ছিলাম ভিডিও করবো বলে। বৃষ্টির মধ্যে যতটা পেরেছি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন বাবা মা জল তুলতে ঘাটে নেমে গেছে। ঘাটে কিন্তু অনেকই ভিড় ছিল। আর দেখো এইমাত্র বৃষ্টিটা একটু থেমেছে, আর বাবা যাবে সেই সামনের দিকে, তাই জন্য আমি অতটা যেতে পারছি না, প্রচুর ভিড় বলে আমি দূর থেকে ভিডিও করছি।
আমি বোম বলে
তুই আমাকে দেখ।
বলে বাবা।
বাঘ নিয়ে বেরোনোর আগে এখানে কিন্তু ফাইনাল ডেকোরেশন হচ্ছে, যাতে ঘটের মুখ থেকে জলগুলো বেরিয়ে পড়ে না যায়, তার জন্য এখানে মাটি দিয়ে আর এইরকম সরা দিয়ে ঘটগুলোকে আটকানো হচ্ছে। ঘটের ওপরে কিন্তু বেল বসানো হয়েছে, আর তারপরে আকন্দ ফুলের মালা, বেলপাতার মালা দিয়ে পুরো ঘরটাকে সাজানো হচ্ছে। আর এই যে বেলগুলো ওপরে রাখা হয়েছে সেগুলো কিন্তু আমরা একদম বাবার কাছে গিয়ে বাবার কাছে অর্পণ করব। সব কিছু সাজানো হয়ে যাওয়ার পর কিন্তু শুরু হবে বাঘ পূজা। বাঘকে পুজো করে তারপর আরতি করে তারপরে আমরা বাঘ নিয়ে কিন্তু রওনা দেবো তারকেশ্বরের উদ্দেশ্যে।
বোম বলে বলে বোম বলে বোম তারক বলে বোম তারক বোম বলে।
আমাদের কিন্তু সবার বাঁক সাজানো কমপ্লিট। এবার আমরা আরতি করব। আমরা পান পাতার ওপরে কর্পূর দিয়ে সেটাকে জ্বালিয়ে কিন্তু আমরা আরতি করছি। বাঁক সাজানোর জন্য সবাই কিন্তু এখানে এদিক ওদিক করে জিনিসপত্র ফেলছে, তাই ছোট একটা বেলগাছের ডাল এখানে নিচে পড়েছিল, যার মধ্যে বেলকাটা ছিল। আর দুর্ভাগ্যবশত সেই বেলকাটাটা আমার পায়ে ফুটে যায়। পাটা এত ব্যথা করছিল যে আর ওখানে কিছু না পেয়ে মা পান পাতার মধু হাতে দলে নিয়ে পায়ের মধ্যে লাগিয়ে দিয়েছিল।
হর হর মহাদেব। এখন আমরা বেরোবো তারকেশ্বরের জন্য, আর এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি ফোনটা বার করতে পারছি না। আর হাঁটতে হাঁটতে তো কালকে বোধহয় সন্ধ্যে হয়ে যাবে না পৌঁছাতে, কালকে হয়তো দুপুর হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। তো আমি যদি মাঝ রাস্তায় পারি তো দেখাবো, প্লাস ফোনে চার্জও খুব কম আছে। মহাদেব বোম বলে হর হর মহাদেব। এখন বাজে 12টা 11। আমরা এখানে ডাকাতকালী নাকি এটা?
আমরা কিন্তু ডাকাতকালী পৌঁছে গেছিলাম। আর দেখো এখানে কিন্তু অনেক ভিড় ছিল। আমাদের যে চারটে ঘটি থাকে সেই ঘটির মধ্যে একটা জল ঢালা হয় ডাকাতকালীর কাছে, একটা জল ঢালা হয় কাশী বিশ্বনাথে, একটা বাবা লোকনাথে আর একটা তারকেশ্বরে। তার মধ্যে একটা ঘটির জল এখন আমরা এখানে মায়ের কাছে ঢালবো।
আগত তারকেশ্বরগামী সকল তীর্থযাত্রীদের জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ডাকাতকালীর দর্শন করে জল ঢেলে আমরা অনেকটা হাঁটার পরে একটু রেস্ট নিতে বসেছিলাম। পুরো রাস্তা জুড়ে অনেক বসার জায়গা এবং বাঁক রাখার জায়গা রয়েছে, তো আমরা এখানে বাঁক রেখে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। এখানে আমরা চা খেয়ে এনার্জি গেইন করছিলাম যাতে আবার হাঁটতে পারি।
আর একটুখানি বসে গেলে তারপরে আবার হাঁটতে তো অসুবিধা হয়, সেটা তোমরা জানোই, তখন এনার্জিটা ডাউন হয়ে যায়। আমরা ডাকাতকালীতে জল ঢালার পরে কিন্তু একটু বসে গেছিলাম, তার জন্য উঠে আবার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। চা খেয়ে আর একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু আবার হাঁটতে শুরু করেছিলাম কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। আমার পা ততক্ষণে প্রচণ্ড ব্যথা করছিল আর রাস্তাগুলো প্রচণ্ড খারাপ ছিল। আর দেখো এখানে রাস্তায় রাস্তায় সব জায়গাতে এরকম গান বাজছে, বিভিন্ন জায়গাতে তোমার সেবা সমিতি খুলেছে। এই হাঁটাটা কিন্তু সারা রাতের ছিল, কারণ সবাই বলছিল ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ পৌঁছানোর সময় কিন্তু ভোর হয়ে যাবে। তো এতটা রাস্তা কি করে শেষ করব সেটাই বুঝতে পারছিলাম না। ভগবানের নাম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এক এক সময় যখন মনে হচ্ছিল আর যেতেই পারবো না, তখন পাশ থেকে এরকম প্রসেশন যাচ্ছিল দেখে আর এত ভক্তদের ভিড় ছিল দেখে অটোমেটিক্যালি এনার্জি বেড়ে যাচ্ছিল। আর সবাই এত ভারী ভারী বা কাঁধে নিয়ে যাচ্ছিল যে অটোমেটিক্যালি যাওয়ার এনার্জি পাচ্ছিলাম। মাঝে মধ্যে মনে হচ্ছিল যেন এক ছুটে দৌড়ে বাবার কাছে পৌঁছে যাব। আমরা বাঘটা চারজনেই শেয়ার করে নিচ্ছিলাম অর্ধেকটা করে। তো বাবা অনেকক্ষণ নিয়ে এসছে বলে মাঝখানে কিছুটা রাস্তা আমি বাবাকে হেল্প করছিলাম। প্রতি বছর তো বাবা একাই এই ভারী বাঘটাকে পুরোটা কাঁধে করে নিয়ে হেঁটে যায়। এবছর যেহেতু আমরা আছি তাই জন্য আমরা একটু একটু করে বাবাকে হেল্প করছিলাম সবাই মিলে। জানি এইটুকুনি কিছুই না, তবুও যতটা করা যায় আর কি। দেখো হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় ভোর হয়ে গেছে, ভোরের আলো ফুটছে। আর এখানে দেখো একটা সুন্দর আদিযোগীর একটা প্রসেশন বানিয়েছে, ওরাও এখানে রেস্ট নিচ্ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল।
এই চারিপাশে এরকম আলো হয়ে গেছে।
সারা রাত ধরে হাঁটার পরে আর পারছিলাম না বলে আমি, দিদি আর মা এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর বাবা কিন্তু বাঘ নিয়ে আগে এগিয়ে গেছে। বাবা কিন্তু অলরেডি মন্দিরের সামনে পৌঁছে গিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল, আমরাও চলে এসেছি। আর এটা হলো কাশী বিশ্বনাথের মন্দির।
আমরা কাশী বিশ্বনাথে পৌঁছে গেছি ফাইনালি। এখন ৫:৪৫ বাজে আর আমরা কাশী বিশ্বনাথে পৌঁছে গেছি। এই যে কাশী বিশ্বনাথ। এখন বাবার মাথায় জল ঢালবো। দেখো এখানে প্রতীক্ষালয় সবাই বসে আছে।
এখানে কিন্তু অনেক লাইন পড়ে গেছে দেখো, আর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি বাবার মাথায় জল ঢালার জন্য। আর সামনে দেখো দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথের যে বাবার মেন বিগ্রহটা। আর বাবার মাথায় জল ঢালার পরে আমরা হাতের সামনে যা পেয়েছিলাম একটু খেয়ে নিচ্ছিলাম। আর রেস্ট না নিয়ে আর অপেক্ষা না করে আমরা আবার হাঁটা শুরু করেছিলাম বাবা লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে।
এখানে দেখো আমরা লোকনাথে কিন্তু পৌঁছে গেছি, তো এখন মন্দিরের দিকে যাচ্ছি। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর সাথে প্রচুর লাইন ছিল, তার জন্য আমি ভেতরে ঢুকে বাবার ভিডিও করতে পারিনি, because of কি এখানে ভলেন্টিয়ারে তাড়া দিচ্ছিল, আমরা নিজেরাই ঠিকমতো বাবার দর্শন করতে পারছিলাম না, আর ভিডিও তো করা অনেক দূরের কথা। বাবার মাথায় জল ঢেলে আমরা আবার হাঁটা লাগিয়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। বাকি আর 3 কিলোমিটার রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। সারা রাত ধরে কিন্তু যাত্রা করার পরে এখন আমাদের যাত্রা প্রায় শেষের পথে। 4টে ঘর থেকে কিন্তু কমতে কমতে এখন আমাদের আর একটা ঘর শেষে এসে রয়েছে, আর একটা বেল রয়েছে যেটা আমরা বাবার মাথায় দেব এবং সেই জলটা বাবার মাথায় ঢালবো। প্রায় পৌঁছে গেছি মন্দিরের কাছে, আর এখন মন্দিরের ভেতরে ঢুকবো। আর আমার ফোনে বেশি চার্জও নেই, আমি কতটা ভিডিও করতে পারবো আর জানি না। দেখো এটা হলো একদম তারকেশ্বর মন্দিরের বাইরের গেট, যেখান থেকে রাস্তা শুরু হচ্ছে তারকেশ্বর মন্দির যাওয়ার জন্য।
তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এসে আপনি ও আপনার সঙ্গী সাথী নিখোঁজ হলে মন্দিরের নাপিতশালায় অথবা আপনার।
তোমরা দেখতেই পেলে যে কতটা ভিড় ভিতরে, আর এতটাই ভিড় ছিল যে রীতিমতো আমার পক্ষে ওখানে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ঠেলাঠেলি হচ্ছিল। আর নিচে পুরো মাটির যে হাঁড়ি ভাঙা প্লাস কাঁচের টুকরো বিভিন্ন ধরনের জিনিস পড়েছিল। আর কেয়ারফুলি না হাঁটলে বা না দেখলে কিন্তু ওখানে যে কোনোভাবে যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। জল ঢেলে আমরা দুধ পুকুরে স্নান করে নিয়েছিলাম। আর মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমরা একটা রুম নিয়েছিলাম, সবাই ড্রেস চেঞ্জ করবে বলে। যেহেতু আমরা আলাদা করে কোনো ড্রেস নিয়ে যাইনি, তাই জন্যই ভিজা অবস্থাতেই আমরা এখন বাড়ি যাব। স্টেশনে আসার আগে কিন্তু আমরা ওখানে একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। এখন বাজে 2টো আর আমরা স্টেশনে পৌঁছে গেছি। 2:15-তে আমাদের ট্রেন ছিল। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছিলাম, আর টানা 24 ঘন্টা এই জার্নির পরে মনে হচ্ছিল যেন কখন বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে পারবো। ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো আর খুব খিদেও পেয়ে গেছিলো বলে আমরা একটা ক্যাফেতেই চলে গেছিলাম খাওয়ার জন্য। আর তারপরে দেখো আমরা কিন্তু ফাইনালি বাড়ি পৌঁছে গেছি।
আর এইখানটাতে পাটা ফুটেছিল, তারপর লাল হয়ে আছে, অনেক কষ্ট করে। সো দেখতেই পাচ্ছ আমার পায়ের কি অবস্থা। তো মানে সারা রাত ধরে ঘুম ছিল না, 7টার সময় বাড়ি ফিরেছি, কিন্তু তারপরে ভিডিওটা এন্ড করার মতো ক্ষমতা ছিল না। এসেই জাস্ট ফ্রেশ হয়ে স্নান টান করে শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন বাজে প্রায় 11:30টার মতো। শ্রাবণ মাস তো প্রায় শেষ হতেই চললো, আবার এক বছরের অপেক্ষা। তো নেক্সট বছর হয়তো আরও অন্যরকম কিছু ভিডিও আনবো তোমাদের জন্য। সো এখন এই পর্যন্তই। এটা ছিল পুরো ফুল ভিডিওটা।
তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।